Hello my dear student, welcome to Indigo Learner. Dear student, আয়তক্ষেত্র অধ্যায়ের সুবীর দাস বইয়ের পেজ নাম্বার 508-এর 11 নম্বর অঙ্ক। দেখো আমরা অঙ্কটাকে ভালো করে বুঝবো, তাই জন্য আমরা অঙ্কটাকে লং প্রসেসে করব। দেখো একটি আয়তক্ষেত্রের, লিখে বলো একটি আয়তক্ষেত্রে এঁকে ফেলো। একটি আয়তক্ষেত্রের দেখো কি কি দেওয়া আছে। পরিসীমা বলেছে কত? 56। পরিসীমা কত? 56 মিটার। এবং কর্ণ বলেছে কত? কর্ণ 20 মিটার। দেখো এটা হচ্ছে কি আয়তক্ষেত্রের কর্ণ, একটা আয়তক্ষেত্রে দুটি কর্ণ থাকে। এবার দেখো কর্ণের মান বলেছে কত? 20 মিটার, আর পরিসীমা বলেছে 56। এবার দেখো দৈর্ঘ্য প্রস্থ কিচ্ছু বলেনি, আমাদেরকে বের করতে বলেছে ক্ষেত্রফল কত হবে। ক্ষেত্রফল দেখো ক্ষেত্রফল বের করতে গেলে আমাদের দৈর্ঘ্য আর প্রস্থকে কি গুণ করতে হয়। তাহলে ক্ষেত্রফল বের করতে গেলে দৈর্ঘ্য প্রস্থ প্রয়োজন, দৈর্ঘ্য প্রস্থ অঙ্কে দেওয়া নেই। দেখো আমি বলেছিলাম যে অঙ্কে আমাদের মোট 5টা টার্ম, দৈর্ঘ্য প্রস্থ কর্ণ পরিসীমা ক্ষেত্রফল, এই 5টা টার্মের মধ্যে তোমাকে যে কোনো দুটি দেওয়া থাকবে, বাকি তিনটি তুমি এমনি বের করতে পারবে। দেখো অঙ্কে পরিসীমা দেওয়া আছে অ্যান্ড কর্ণ দেওয়া আছে, আমরা এই দুটোকে ব্যবহার করে দৈর্ঘ্য প্রস্থ বের করব। দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেলে আমরা ক্ষেত্রফল বের করতে পারবো। তাহলে দেখো এখানে দৈর্ঘ্য প্রস্থ বলে দেয়নি, আমরা ধরে নেব দৈর্ঘ্য এক্স মিটার, প্রস্থ কত? প্রস্থ ওয়াই মিটার। তাহলে দেখো দৈর্ঘ্য পেয়ে গেছি আমরা, ধরি দৈর্ঘ্য সমান সমান এক্স মিটার, প্রস্থ কত? প্রস্থ সমান সমান ওয়াই মিটার। এবার দেখো আমাদের কি দেওয়া আছে? পরিসীমা, অতএব পরিসীমা সমান সমান 2 ইন্টু দৈর্ঘ্য মানে এক্স প্লাস প্রস্থ মানে ওয়াই, 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। পরিসীমার মান কত বলেছে দেখো তো 56, বসিয়ে দাও, সমান সমান 2 ইন্টু এক্স, 2x plus কি 2y। ঠিক। এবার দেখো আমরা এখানে এক্স এর মান জানি না, আমরা এখানে ওয়াই এর মান জানি না, তাহলে আমরা এই সাইডটাকে এদিকে নিয়ে আসবো, এই সাইডটাকে ওদিকে নিয়ে যাবো। চলো নিয়ে নাও। তাহলে দেখো 2x plus 2y সমান সমান 56। এবার দেখো দুই জায়গায় কি আছে? 2 কমন আছে। তাহলে আচ্ছা আমরা এক কাজ করি, আমরা এখানে গুণ করব না, এখানে 2 গুণ ছিল, গুণ আকারে রেখে দেবো। ঠিক। এবার দেখো 2 কি এখানে গুণ আছে, তাহলে 2 ওই পাশে গেলে কি হবে? ভাগ হয়ে যাবে। তাহলে আমরা কি পেলাম? এক্স প্লাস ওয়াই সমান সমান 56 ডিভাইডেড 2, বা এক্স প্লাস ওয়াই সমান সমান ভাগ করলে কত হবে? 28। ঠিক। এবার দেখো আমরা এখানে যে কোনো একটার মান রাখবো, আমরা এখানে ওয়াই রাখবো। চলো তাহলে ওয়াই সমান সমান 28। এবার দেখো এক্স এখানে কি আছে? কিছু নেই মানে প্লাস, তাহলে ওই পাশে গেলে কি হবে? মাইনাস। তাহলে 28 মাইনাস এক্স, এটা আমাদের এক নম্বর সমীকরণ, যেখানে আমরা ওয়াই এর মান বের করেছি যে ওয়াই সমান সমান 28 মাইনাস এক্স। ঠিক। এবার দেখো নেক্সট কি দেওয়া আছে? কর্ণ কি দেওয়া আছে? 20 মিটার। আচ্ছা আমরা কি জানি বলতো, কর্ণ সমান সমান কি জানি? রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার যোগ কি প্রস্থ স্কোয়ার। মান বসিয়ে দাও, কর্ণের মান কত বলেছে 20, 20 সমান সমান রুট ওভার দৈর্ঘ্যের মান কত এক্স, অর্থাৎ এক্স এর স্কোয়ার প্লাস ওয়াই মানে ওয়াই এর স্কোয়ার। এবার দেখো আমরা এ স্কোয়ারকে সরানোর জন্য আমরা বর্গমূল করেছিলাম উভয় পাশে, এখানে আছে বর্গমূল, একে সরানোর জন্য আমরা উভয় পাশে কি করব স্কোয়ার করে দেবো, তাহলে কি বর্গ চলে যাবে। 20-র স্কোয়ার মানে কি কত হবে 400 সমান সমান এই স্কোয়ার বর্গ চলে যাবে, কি পড়ে থাকবে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার। এবার দেখো আমরা এই এক্স আর ওয়াই এর মান জানি না, তাহলে এই সাইডটাকে দেখে নিয়ে আসবো, বা x square plus y square সমান সমান 400। এবার দেখো আমরা একটা মান বের করে রেখেছি যে ওয়াই সমান সমান 28 মাইনাস এক্স, এখানে আমরা বসিয়ে দেবো, তাহলে বা এক্স স্কোয়ার প্লাস 28 মাইনাস এক্স তার কি স্কোয়ার, অর্থাৎ ওয়াই সমান সমান কত 28 মাইনাস এক্স, আমরা জাস্ট ওয়াই এর জায়গায় 28 মাইনাস এক্স বসিয়ে দিয়েছি, সমান সমান কত 400। আচ্ছা আমরা কি জানি যে a plus a minus b তার হোল স্কোয়ার সূত্র কি কি হবে a square minus 2ab plus কি বি স্কোয়ার। এটা আমরা জানি তো যে এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র হচ্ছে a square minus 2ab plus কি বি স্কোয়ার। এবার দেখো এখানে কি আছে আমাদের এক্স স্কোয়ার প্লাস 28 এ মাইনাস বি তার কি হোল স্কোয়ার, অর্থাৎ 28 মাইনাস এক্স এর হোল স্কোয়ার। আচ্ছা 28-এ প্রথমে কি হবে 28-এর স্কোয়ার, 28 কি a square minus 2 into a অর্থাৎ 28 ইন্টু এক্স প্লাস কি এক্স স্কোয়ার সমান সমান 400। এবার দেখো এই যে এখানে একটা এক্স স্কোয়ার, এখানে একটা এক্স স্কোয়ার, তাহলে কতগুলো এক্স স্কোয়ার হলো দুটো এক্স স্কোয়ার। দেখো এখানে কি আছে বলো তো মাইনাস 28 ইন্টু 2 অর্থাৎ 56 এক্স মাইনাস 56 এক্স, দেখো প্লাস প্লাস 28-এর স্কোয়ার। আচ্ছা 28-এর স্কোয়ার মানে কত, মানে 28 গুণ 28, 8 8 64, 4 হাতে আমার 6, 8 দুগুণে 16 6 কত হবে 16 6 22, 22 22 গুণ 8 দুগুণে 16 6 আমার 1, 2 দুগুণে 4 1 5, তাহলে কত হলো 5 6 7 8 8 9 10 9 5 6 7 784, কত 784। এবার দেখো 400 এই পাশে ছিল যোগ আকার, এখানে কি ছিল কিছু নেই মানে যোগ আছে, তাহলে 400কে এই পাশে আনলে কি হবে বিয়োগ হয়ে যাবে, নিয়ে আসো বিয়োগ 400 সমান সমান, দেখো 400কে নিয়ে এসছি, তাহলে ওই পাশে কি কিছুই পড়ে নাই, কিছু নেই মানে কি জিরো পড়ে আছে, ঠিক। এবার দেখো বা 2x square minus 56 x, দেখো দেখো এইখানে প্লাস 784 মাইনাস 400, তাহলে প্লাসটা বেশি মাইনাসটা কম, তাহলে কি প্লাস হয়ে যাবে কত 784 থেকে 400 বাদ দিলে কত করে থাকে দেখো তো 384 সমান সমান 0। এবার দেখো এখানেও জোড় সংখ্যা আছে 2, এখানেও জোড় সংখ্যা, এখানেও জোড় সংখ্যা, মোট তিনটা পদ আছে, ঠিক। তাহলে আমরা প্রত্যেকটাকে 2 দিয়ে ভাগ করে দেবো। তাহলে দেখো 2কে 2 দিয়ে ভাগ করলে কত হয় এক্স স্কোয়ার মাইনাস 56, 56কে 2 দিয়ে ভাগ করলে 28 এক্স প্লাস 384কে দুই দিয়ে ভাগ করলে কত হবে দেখো তো, 2 1 2 1 8 9 আর হচ্ছে 2 সমান সমান 0, 192 সমান সমান 0। এবার দেখো আমরা কি পেয়ে গেছি, একটা সমীকরণ পেয়ে গেছি x square minus 2x plus 192। এবার বলো এই সমীকরণের বীজ কত হবে, বীজ কত হবে? চলো দেখো আমরা দেখো মাঝখানের সংখ্যাটাকে এমন দুটি সংখ্যায় ভাঙবো যাদেরকে যোগ করলে অথবা বিয়োগ করলে এই 88 হবে, বাট গুণ করলে কত হবে 192। দেখো আমি আবার বলছি যে আমাদের মাঝখানের সংখ্যাটাকে আমরা এমন দুটি খণ্ডে ভাঙবো যাদেরকে যোগ করলে অথবা বিয়োগ করলে এই 28 হবে আর গুণ করলে 192। তাহলে দেখো তো আমরা ভাঙবো, চলো তো। আচ্ছা 28 মানে কি 16 যোগ 12, 28 মানে কি 16 যোগ 12। দেখো আমরা ওভাবে করতে পারি অথবা কি 192, 192 একে দুই দিয়ে ভাঙলে কত হবে দেখো তো, 9 দুগুণ 18 আর হচ্ছে 1 2, 6 দুগুণ 12, দুই দিয়ে ভাঙা কত হবে দেখো তো 3 2, 4 দুগুণ 8, 1 6, 8 দুগুণ 16, 2 কত হবে দেখো তো 24, 2 দিয়ে ভাঙা কত হবে দেখো তো 12, তার মানে 2 দুগুণ 2 4, 4 2 8, 8 আর 2 16, 16 গুণ 12 করলে কত হয় 192, আর 16 আর 12কে যোগ করলে কত হবে 28। তার মানে আমি বললাম যে মাঝখানের সংখ্যাটাকে আমরা এমন দুটি ভাগে ভাঙবো যাদেরকে যোগ করলে অথবা বিয়োগ করলে 28 হবে আর গুণ করলে 192 হবে। তাহলে বলো কত এখানে মাইনাস কত হলো দেখো তো 16 প্লাস 12। দেখো এই দুটি সংখ্যা তাহলে আমাদের কি বীজ কত হয়ে গেল তো 20 সমান সমান হবে হচ্ছে মাইনাস 16 প্লাস 16 আর কি প্লাস 12। দেখো এই যে বীজ ক্যালকুলেটটা আমি করলাম যে এখানে আমাকে কিন্তু মিডল টার্ম করতে হলো না, আমি কিন্তু মিডল টার্ম এখানে করিনি। তাহলে এটা তোমাদের যদি প্রয়োজন হয় যে আমি এখানে কিভাবে এটা ইজিলি বের করে ফেললাম, তোমরা আমাকে কমেন্ট করে বলবে, আমি অবশ্যই তাহলে মিডল টার্মের উপর একটা আলাদা করে ভিডিও দেবো। দেখো অবশ্যই বীজগণিত করাবো। তাহলে আমরা এই মিডল টার্মের থেকে দুটি বীজ কী কী পেয়েছি, একটা প্লাস 16 একটা প্লাস 12। এবার দেখো এক্স এর মান কি, এক্স হচ্ছে দৈর্ঘ্য, এক্স হচ্ছে দৈর্ঘ্য। আমাদের এই এখান থেকে দুটি মান বেরিয়েছে, একটা প্লাস 16 একটা প্লাস 12। আমরা কোনটা নেব, প্লাস 16 নেবো না প্লাস 12 নেবো? দেখো আমরা সবসময় বড় মানটা নেব, তবে হ্যাঁ খেয়াল রাখতে হবে যে এই যে কর্ণ যে 20 বলেছে 20-র থেকে যেন বড় বা 20-র সমান না হয়। কারণ দেখো এই ধরো সাপোজ ABC এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, এখানে এটা একটা সমকোণী ত্রিভুজ লাইক, কারণ এই সি কোণটা কত 90 ডিগ্রি, 90 ডিগ্রির বিপরীত বাহু কি অতিভুজ, অতিভুজ মিন্স কর্ণ, তাহলে অতিভুজ সব থেকে বড় হয়, তার মানে তোমার এই ভূমি অথবা লম্ব এটা অতিভুজের সমান অথবা অতিভুজ অপেক্ষা বড় হতে পারে না। ওই জন্য আমরা কত নেবো, আমরা 16 নেবো, কারণ 16 হচ্ছে 12-র থেকে বড়, কারণ এক্স হচ্ছে দৈর্ঘ্য, এক্স দৈর্ঘ্য। তাহলে দেখো আমরা এক্স এর মান কত পেয়েছি, অতএব তাহলে দেখো আমরা এক্স এর মান কত পেয়েছি, অতএব এক্স এর মান 16, আমরা এক্স এর মান 12 নিব না 16 নিব, ঠিক। তাহলে দেখো অতএব অতএব এক্স সমান সমান 16। এবার দেখো আমরা এক্সের মান কত পেয়ে গেছি? 16। এক্সের মান 16 হলে ওয়াইয়ের মান কত হবে? 28 থেকে আমরা 16 বাদ দিয়ে দেবো, কারণ আমরা পেয়েছি যে ওয়াই সমান সমান 28 মাইনাস এক্স। তাহলে দেখো 28 থেকে 16 বাদ দিলে কত হয় দেখো তো, কত হবে? বা 12 হবে। তাহলে দেখো প্রস্থ কত? প্রস্থ 12। তাহলে ওয়াই কত হবে? ওয়াই 12। দৈর্ঘ্য পেয়ে গেছো, প্রস্থ পেয়ে গেছো, এবার যা কিছু বের করতে বলবে তুমি বের করতে পারবে। অতএব ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, মানে 16 ইন্টু 12 কত হবে? 192। এত কি বর্গমিটার। দেখো দেখো তোমাকে লং প্রসেসে করতে হবে, এভাবেই করবে, ফার্স্ট অফ অল এভাবেই বুঝবে। যদি তোমাদের মিডল টার্মে কোনো অসুবিধা হয় যে এটা কেন হলো, আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি সেটা আলাদা করে তোমাদেরকে ভিডিও দিয়ে দেবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। জয় হিন্দ।